ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে সেপ্টেম্বর 2025, রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক সেপ্টেম্বর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, তুলা রাশিটি রাশিচক্রের সপ্তমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র। এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি শুভকারক গ্রহ এবং রবি, বৃহস্পতি, চন্দ্র এবং মঙ্গল অশুভকারক গ্রহ। এই রাশিতেই শনি তুঙ্গস্থ হয়, রবি এই রাশিতেই কিন্তু নিচস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু তুলা রাশিটি অধিপতি গ্রহ যেহেতু শুক্র, শুক্র বর্তমানে গোচরে কর্মভাবে অবস্থান করছে এবং ঠিক 14 তারিখেই আবার প্রবেশ করবে, আপনার 14ই সেপ্টেম্বর প্রবেশ করবে লাভভাবে, এবং লাভভাবেও কিন্তু রবি অবস্থান করছে এবং আপনাদের শুভকারক গ্রহ, ভাগ্যপতি গ্রহ লাভভাবের সঙ্গে লাভপতির সঙ্গে একসঙ্গে বসে থাকা, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবে। এমনিতেই শুক্র আপনাদের ক্ষেত্রে বিশেষ করে কর্মস্থানে অবস্থান করার কারণে দেখবেন একটু সুকর্মা করেই, ধর্মশীল করে এবং পত্নী প্রেমীও করে এবং তার সঙ্গে পবিত্র চিত্ত এবং সদাচারী এবং বাহন সুখ, যেহেতু গাড়ি নির্দেশ করে শুক্র, সেই কারণে এবং স্ত্রী রাশিতে অবস্থান করায় ব্যবসা ও চাকরিতে সাফল্য নিয়ে আসবেই, সফলতা এবং প্রভূত আয় হলেও কিন্তু একটু সঞ্চয়ের জায়গায় কিন্তু এই জায়গায় শুক্র একটু বাধা কিন্তু দেয়। তবে একাদশভাবে যখন লাভভাবে যখন অবস্থান করবে, এমনিতে যে কোনো গ্রহ লাভভাবে অবস্থান করে শুভফল প্রদান করে থাকে, এখানে লাভভাবে যখন অবস্থান করছে বিদ্যান করবে এবং বহু ধনশালী ও ভূ সম্পদ লাভও কিন্তু করাতে পারে এবং দয়াবান, বাহন লাভ, সৌভাগ্যশালী এই জায়গাটায় করবে এমনিতেই স্বামী ও স্ত্রীর মধ্যে নিবিড় সম্পর্ক ও ভালোবাসা এই জায়গায় কিন্তু শুক্র নিয়ে আসবে। শুক্র এমনিতেই পার্থিব জগতের যাবতীয় সুখ, সমৃদ্ধি, প্রেম, প্রীতি, ভালোবাসা, সৌন্দর্য ইত্যাদি ইত্যাদির কিন্তু নির্দেশ করে থাকে এবং কর্মভাবে এবং লাভভাবে কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করবে। কিন্তু যেহেতু আবার দেখবেন ঠিক 15 তারিখেই কিন্তু প্রবেশ করবে আপনাদের রাশিভাবে মঙ্গল। রাশিভাবে মঙ্গল এখানে থাকলে কি করে? দুঃসাহসী করে, উদ্যমী করে, চঞ্চল মনা করে এবং হিংসা ও নিন্দা করলেও দেখবেন যেহেতু রাশিভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে, বৃহস্পতি নিজের নক্ষত্রে, বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ হলেও ভাগ্যস্থানে অবস্থান করছে, কোনভাবে অবস্থান করছে এবং আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি এবং আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি ষষ্ঠপতি এবং তৃতীয়পতি হলেও নবমভাবে অবস্থান করার জন্য শুভ ফল কিন্তু প্রদান করবেই। এবং বৃহস্পতি মঙ্গলের উপর দৃষ্টি রাখছে, মঙ্গলের যাবতীয় অশুভ প্রভাব কিন্তু হ্রাস বৃদ্ধি করবে। ঠিক রাহুও ঠিক পঞ্চমভাবে অবস্থান করলেও রাহু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, সেই রাহু কিন্তু রাশিভাবের উপরে দৃষ্টি দিলেও মঙ্গলের উপর বৃহস্পতির উপরে দৃষ্টি থাকবে, বৃহস্পতি রাহুর উপরে দৃষ্টি থাকবে। এইখানে আপনাদের রাশিভাব কিন্তু এই মাসের ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবেই এবং এখানে যে অশুভ প্রভাবটা মঙ্গলের অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে, যেহেতু এই জায়গায় বৃহস্পতিও নবমভাবে অবস্থান করার জন্য নিজের নক্ষত্রে থাকার জন্য যে রাশিভাবের উপর দৃষ্টি দেওয়ার জন্য সৌভাগ্যশালী বুদ্ধিমত্তার বিকাশ ঘটাবে। রাহু এই জায়গায় কিন্তু আপনাদের শুভ ফল প্রদান করবে। এবার অর্থের জায়গায় চলে যাচ্ছি। অর্থপতি হচ্ছে আপনাদের মঙ্গল এবং অর্থভাবের উপর কোনো গ্রহের দৃষ্টি না থাকার কারণে দেখবেন মঙ্গল যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছে, দ্বাদশভাবে মঙ্গল সেই মতো শুভফল প্রদান করতে পারে না। সেই কারণে 15 তারিখের পর প্রথম 15 তারিখ ভালো জায়গাটা কিন্তু নিয়ে যাবে, এটুকু আপনাদের বলতে পারি। এবং আর্থিক ব্যয় কিন্তু মঙ্গল দ্বাদশভাবে থাকার জন্য 14 তারিখ পর্যন্ত কিছু না কিছু ব্যয় কিন্তু ঘটাবে, এইটুকু বলা যেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে 15 তারিখের থাকলেও এই জায়গায় যখনই রাশিভাবে প্রবেশ করবে 15 তারিখ থেকে, তখন দেখবেন নিজের চেষ্টায় যাবতীয় দিক দিয়ে কাজকর্ম বলুন বা অর্থনৈতিক দিক দিয়ে বলুন বা আপনাদের ক্ষেত্রে হঠাৎ কোনো অপ্রত্যাশিতভাবে লাভ বলুন এবং পারিবারিক জীবনের কিন্তু এই জায়গাটা কিন্তু মধ্যম থাকবেই, কারণ যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি হয় সেই মঙ্গল, মঙ্গলের এখানে যতই দৃষ্টি দিয়েও শুভ করলেও কিছুটা পারিবারিক জীবনে মধ্যম ফলটাই কিন্তু উঠে আসবে, এইটুকু বলতে পারি। তবে অর্থনৈতিক দিক দিয়ে আপনাদের ভালো হবে, সঞ্চয়ের ক্ষেত্রে একটু বাধার সৃষ্টি হতে পারে। তবে গড় যদি দেখেন মধ্যমের থেকে অতি উত্তম ফল, অর্থনৈতিক অবস্থাটা কিন্তু উঠে আসবে। তৃতীয় ভাবের চলে যাচ্ছি। তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিজন। বৃহস্পতি নিজেই তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, তৃতীয় ভাবে দৃষ্টি রেখেছে। শনিরও দৃষ্টি কিন্তু তৃতীয় ভাবের উপরে, দশম দৃষ্টি কিন্তু রয়েছে। সেই কারণে এখানেও যে ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গেও একটা সম্পর্ক উত্থান পতন বা মধ্যম ফল আপনারা ধরতে পারেন। কারণ বৃহস্পতি যতটা অ্যাডজাস্ট করাবে, শনিও সেখানে একটুখানি তিথি বিরক্ত ভাই বোনের সঙ্গে বা পাড়া প্রতিবেশীর সঙ্গে উঠাতে পারে। সেই কারণে যত করলেও বৃহস্পতির দৃষ্টি থাকলেও কিছুটা মধ্যম ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। শিক্ষার জায়গায় চলে যাচ্ছি। শিক্ষার জায়গায় কিন্তু প্রথমে কিন্তু শুক্রের দৃষ্টি কিন্তু থাকছে এবং তাছাড়া শুক্রের দৃষ্টি থাকলেও চতুর্থ ভাব হচ্ছে প্রাইমারি সেক্টর, আপ টু উচ্চ মাধ্যমিক পর্যন্ত আপনারা ধরে নিতে পারেন। এবং বিশেষ করে চতুর্থ ভাবের যে অধিপতি গ্রহ সেই শনি, শনি কিন্তু বক্রতার মাধ্যমে রান করছে এবং রাহু পঞ্চম ভাবে অবস্থান করলেও বুদ্ধিমত্তার বিকাশ ঘটালে এখানে শুভ রয়েছে। কিন্তু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এখানে যেটা বলছে প্রাইমারি সেক্টরের ক্ষেত্রে একটু কঠিন হতে পারে, তবে মনসংযোগের এবং আগ্রহের অভাব কিন্তু রয়েছে। এইগুলো যদি বাড়াতে যারা পারবে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে অতি অবশ্যই শুভ ফল আপনারা পাবেন। কারণ রাহুও পঞ্চমভাবে অবস্থান করছে, বুদ্ধিমত্তার বিকাশ ঘটাবে। বৃহস্পতির নক্ষত্র, যে বৃহস্পতি নবম স্থানে অবস্থান করছে, ধরতে গেলে পঞ্চমের পঞ্চম ভাবে অবস্থান করছে, যেটি রাহু এবং বৃহস্পতি উচ্চশিক্ষার জায়গায় সফলতা কিন্তু আনবে। যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন, বাইরের দিকে যারা পড়াশোনা করছেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি থেকে থাকলে এইগুলো জায়গা থেকে সফলতা কিন্তু উঠে আসবে। এরপরে চলে যাচ্ছে প্রেমের জায়গায়। পঞ্চম ভাব হচ্ছে মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা, এই জায়গাটাকে নির্দেশ করবে। চতুর্থ ভাব হচ্ছে, তবে একটুখানি বলি, সুখের জায়গা। প্রথমের দিকে কিন্তু সুখের জায়গাটা কিন্তু নিয়ে আসবেই, কারণ চতুর্থ ভাবে শুক্রের দৃষ্টি, শনি অধিপতি গ্রহ হলো বক্রতার মাধ্যমে থাকলো, হয়তো মাঝে মধ্যে মায়ের একটুখানি সঙ্গে মনোমালিন্য হতে পারে, মায়ের স্বাস্থ্য বিষয়ে একটুখানি ডিস্টার্ব দিতে পারে, নচেত এই জায়গায় যে বড় ধরনের মায়ের দিকে সমস্যা নিয়ে আসবে তা কিন্তু নয়। প্রেমে চলে যাচ্ছি। প্রেমের জায়গায় যেহেতু রাহু অবস্থান করছে পঞ্চমভাবে, চতুর্থ ভাবেরও নির্দেশক, এবং আপনাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চম ভাবে নবম ভাবে অবস্থান করে পঞ্চম ভাবের উপরে বৃহস্পতিরও দৃষ্টি থাকছে রাশিভাবের সঙ্গে। এখানে যেটা নিয়ে আসবে শনির বক্রতার কারণে প্রেমিক প্রেমিকাদের মধ্যে মাঝে মধ্যে মনোমালিন্য সৃষ্টি হলো, বিচ্ছেদ হওয়ার জায়গাটা কিন্তু দেবে না, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ পঞ্চমভাবে যেহেতু রাহু বৃহস্পতির নক্ষত্রে, সেই বৃহস্পতি নবমভাবে রয়েছে, পঞ্চমের পঞ্চমভাবে রাশিভাবকে দেখছে, বিচ্ছেদ কিন্তু ঘটবে না, মনোমালিন্য, ভুল বুঝাবুঝি এইগুলো কিন্তু উঠে আসতে পারে। এরপরে রোগের জায়গায় চলে যাচ্ছি। রোগের জায়গায় আপনাদের অবস্থান করছে শনিদেব। শনিদেব বক্রতার মাধ্যমে থাকলেও ষষ্ঠে শনিদেব সাধারণত শুভফল কিন্তু প্রদান করে থাকে। শনিদেব শুভফল প্রদান করে থাকলেও রোগের দিক দিয়ে কিন্তু ছাড় দেয় না, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ সে কিন্তু ভাগ্যস্থানে অবস্থান করছে, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, তাহলে রোগের দ্বাদশ ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকছে, রোগ প্রতিরোধ দৃষ্টি ওই জায়গায় থাকছে। তাহলে রোগ থেকে নিরাময় বা বড় ধরনের কোনো রোগের জায়গাটাকে নিয়ে যাবে না, এই কথাই বলছে। এবং বিশেষ করে যদি দেয়, সাধারণত শনি পেটের সমস্যা দিতে পারে, যেহেতু বৃহস্পতিরও যেহেতু ষষ্ঠপতি, সেও কিন্তু ঠান্ডা লাগা, সর্দি, জ্বর, পেটের সমস্যা বৃহস্পতিও কিন্তু আনে ষষ্ঠপতি হিসেবে, এবং হজমের সমস্যা, এবং বিশেষ করে শনিদেব অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম, যে জায়গাটা অবস্থান করছে রাশিচক্রের দ্বাদশভাবে পায়ের পাতা, গোড়ালি বা হাঁটুকে নির্দেশ করে, এই জায়গাগুলোতে বাতের সমস্যা যদি নিয়ে আসে বা হাড়ের সমস্যাতে কিছুটা অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম এগুলো দিতে পারে। তবে খাদ্য বিষয়ে আপনারা নজর দিলে আপনাদের ক্ষেত্রেই ভালো, কারণ একটু রিচ জাতীয় খাদ্য না খাওয়া এবং ষষ্ঠে যেহেতু শনিদেব রয়েছে, অনেক সময় প্রোটিন জাতীয় খাদ্য যদি কিছুটা খেতে পারেন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো। সপ্তমভাবে বিয়ের জায়গায় চলে যাচ্ছি। বিয়ের জায়গাটা এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে প্রশমিত করলেও তো বিবাহিতদের মধ্যে দেখবেন 15ই সেপ্টেম্বরের পর থেকে একটু মনোমালিন্য দাম্পত্য জীবনে কিছুটা ঘটতে পারে, কারণ যেহেতু রাশিভাবে আপনাদের বা লগ্নভাবে মঙ্গল অবস্থান করবে এবং সপ্তম ভাবের অধিপতি দৃষ্টি দেবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকবে, সেই কারণে মাঝে মধ্যে ভুল বুঝাবুঝি অশান্তি দেখা দেবে, তবে বড় আকার নিয়ে যাবে না, কারণ সেই মঙ্গল সপ্তমপতি হলো যে প্রবলেমটা সৃষ্টি করলেও বৃহস্পতি এবং রাহু সেটাকে হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটাবে, সেই কারণে বড় ধরনের কোনো সমস্যা নিয়ে যাবে না, মাঝে মধ্যে ভুল বুঝাবুঝি মনোমালিন্য এটা দিতে পারে। তবে বিয়ের জায়গাটা প্রশমিত করলেও আমি একটা কথাই বলবো যে বিয়েটা এই সময় না নিয়ে যাওয়াই কিন্তু শ্রেয় হবে, কারণ দ্বাদশে সপ্তমপতি মঙ্গল অবস্থান করবে প্রথমের দিকে, তারপরেও কিন্তু রাশিভাবে থাকলেও দ্বিতীয় এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি রাখবে। সেই কারণে বিয়ের জায়গাটা একটু পিছিয়ে দিতে পারলে খুবই ভালো। আপনাদের ভাগ্যভাবে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি ভাগ্যভাবে সাধারণত অবস্থান করলে যদি জন্মকালীন বৃহস্পতি যার শুভ বলবান থাকলে দেখবেন এই জায়গায় ভাগ্যশালী করবে, সুনাম বৃদ্ধি করবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সফলতা আনবে এবং বিশেষ করে এই জায়গায় আবার অবস্থান করছে যে বৃহস্পতি তো এখানে নিজের নক্ষত্রে থাকার জন্য এই জায়গাগুলোতে সম্পদ বৃদ্ধি করতে পারে এবং বিশেষ করে পজিটিভ রেজাল্টগুলো নিয়ে আসার জায়গা কিন্তু বৃহস্পতি কিন্তু করবে। তবে লাভভাবের অধিপতি গ্রহ লাভস্থানে অবস্থান, ভাগ্যপতিকে নিয়ে অবস্থান, যেটি আপনাদের এই যে সংযোগে খুব ভালো ফলটি কিন্তু দেবেই এবং বুদ্ধিমান, খ্যাতিমান, শিক্ষাক্ষেত্রে শুভ ফল, হঠাৎ ভাগ্য উন্নতি, ব্যবসা বা চাকুরির জায়গায় নতুন দিগন্ত নিয়ে আসা, হঠাৎ লাভ, লটারির জায়গাও কিন্তু করতে পারে। কারণ যেহেতু লাভপতি গ্রহ লাভস্থানে অবস্থান, যেহেতু রাশিচক্রের পঞ্চম ভাব এবং পঞ্চম রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবে অবস্থান, এইগুলো হয়তো হঠাৎ কিছু প্রাপ্তির যোগ আপনাদের আনতে পারে, কারণ লটারি, ফাটকা, শেয়ার থেকে নিয়ে আসতে পারে এবং সব বিষয়ে এই জায়গায় বুধায়িত্ব যোগে সৃষ্টি হচ্ছে এবং শুভফল প্রদান করবে। এবং একাদশে কেতুও কিন্তু শুভফল প্রদান করে, কারণ লাভভাবে কেতুও শুভফল প্রদান করে। যদি জন্মকালীন কেতু যদি শুভ বলবান থাকলে দেখবেন এই জায়গায় ভূমি লাভও কিন্তু করাতে পারে আপনাদের ক্ষেত্রে, ধনবান করায়, ব্যবসায় সফলতা, তবে কিন্তু পেটের সমস্যা কিন্তু নিয়ে আসে কিন্তু কেতু, এইটুকু আপনাদের বলতে পারি, বা এই পেটের সমস্যায় ভোগাতে পারে। এবং রবি বুধ এই জায়গায় বা দ্বাদশ ভাবও কিন্তু আপনাদের অবস্থান করবে। এখানে দ্বাদশভাবে বুধ তুঙ্গস্থ, আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ এবং মিত্রকারক গ্রহ। এখানে শুভ বলবান থাকলে দেখবেন নানা গুণের প্রকাশ কিন্তু বৃদ্ধি ঘটাবে এবং মনের জোর এটা কিন্তু বাড়িয়ে দেবে। এবং শনিরও দৃষ্টি এই জায়গায় পড়লেও বুধের সঙ্গে শনির সম্পর্ক কিন্তু শুভ এবং জন্মকালীন যদি রবি শুভ বলবান থাকলেও এই যে মনের জোরটাকে বাড়াবার জায়গা নিয়ে আসবে, কারণ যদি জন্মকালীন শুভ থাকতে হবে রবি বা শনিদেবকে, তাহলে কিন্তু অল্প উপার্জনের মধ্যে প্রচণ্ড পরিশ্রম ঘটাতে পারে এবং নানান দিক দিয়ে গুণের প্রকাশ এগুলো কিন্তু ঘটাতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে, কারণ দশমে শুক্র সাধারণত দেখবেন শৌখিনজাত দ্রব্যাদির ব্যবসা যারা করেন, কৃষিজাত দ্রব্যাদি, মিষ্টি দ্রব্য, পেট্রোল এবং ফুড প্রোডাক্টের উপর জলজ দ্রব্য জলরাশিতে অবস্থান করছে, হোটেল, বস্ত্র শিল্পে বা ইমিটেশন দ্রব্যাদিতে ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভালো যাবেই। এবং বিশেষ করে দেখবেন যেহেতু আপনাদের ক্ষেত্রে শুক্র যদি এখন যে গোচরে যে জায়গা দিয়ে পাস করছে, যদি জন্মকালীন শুভ থাকলে শুক্র বা দশা অন্তর্দশা যার চলবে, বা বুধের দশা অন্তর্দশা যার চলবে, বৃহস্পতির দশা অন্তর্দশা যার চলবে এবং রবিরও দশা অন্তর্দশা যাদের চলবে, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবেই। বা রাহুর দশা অন্তর্দশা চললেও দেখবেন রাহু পঞ্চমভাবে বৃহস্পতির নক্ষত্র রয়েছে, সেই কারণে বর্তমান সময়ে এই সেপ্টেম্বর মাসের ক্ষেত্রে এরা কিন্তু শুভ ফল পাবেন। এবং বিশেষ করে যে আমরা দশা অন্তর্দশার মাধ্যমে যে ভালো মন্দ ফলটা পাই সেটা আমাদের কিন্তু পূর্বজন্মের নির্ধারিত কর্মফল, এইটুকু আপনাদের বলতে পারি জোর দিয়ে। কারণ যে যাই বলুক না কেন, কারণ পূর্বজন্মের কর্মফল রয়েছে বলে আমি এই মানব জন্ম পেয়েছি। এই মানব জন্ম যখন আমার হয়েছে বা আমি যখন কোনো জাতক যখন জন্মগ্রহণ করে, সেই ভগবান যে মুহূর্তে আপনাকে এই পৃথিবীর আলো বাতাস গ্রহণ করছেন সেই দিন বা সেই দিনের ক্ষেত্রে একটি নক্ষত্র কিন্তু চলে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি হবে তার থেকে কিন্তু দশা আরম্ভ হবে। তাহলে আমরা কি পূর্বজন্মের কর্মফল কি দশার মাধ্যমেই ভালো মন্দর ফলটা পেয়ে থাকি? তাহলে পূর্বজন্মের কর্মফলটা এর মাধ্যমেই কিন্তু আমরা পাই। সেই কারণে দেখবেন এই যে বর্তমান সময়ে যদি রাশিপতির দশা আপনাদের চলে, ভাগ্যপতির দশা যদি চলে, এই সময় বুধের দশা চললে যারা যদি চলবে, বা লাভপতি রবিও এখানে শুভভাবে অবস্থান করছে, আপনাদের ক্ষেত্রে অশুভকারক হোক, তাহলে এই মাসের ক্ষেত্রে অনেকটাই পজিটিভ রেজাল্ট বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। হ্যাঁ, সব জায়গাটা থেকে পজিটিভ রেজাল্টটা কিন্তু উঠবেই। এবং বৃহস্পতি আপনাদের অশুভ হলেও বৃহস্পতি ভাগ্যস্থানে অবস্থান করছে, সেই কারণে এই দশা অন্তর্দশায় অতি অবশ্যই শুভফল উঠে আসবে। তবে শনিদেব আপনাদের ষষ্ঠ স্থানে শুভফল প্রদান করলেও বক্রতার মাধ্যমে রান করছে, কিছু না কিছু সমস্যা নিয়ে আসার সম্ভাবনা দিতে পারে, যতই শুভ কারক হোক না কেন আপনাদের ক্ষেত্রে। হ্যাঁ, যাদের জন্মকালীন শুভ রয়েছে, কারণ বৃহস্পতি ওই ঘরের অধিপতি গ্রহ শুভ স্থানে রয়েছে আপনাদের ক্ষেত্রে, তাহলে ওই ঘরের কিছুটা হলেও সাপোর্ট করবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং আমি বারবার বলে থাকি শনিদেবকেই সন্তুষ্ট করুন, কারণ শনিদেবের মধ্যে যে ভাগ্যবিধাতা যে ন্যস্তভার দিয়ে রেখেছে কর্মফল প্রদান, দণ্ডদান, যেটি অন্যান্য গ্রহের মধ্যে কিন্তু এই ন্যস্ত কিন্তু ভার দেননি। যেহেতু শনিদেবকে সেই কারণে একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন। কৃষ্ণ নাম জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার দিকে কিছু না কিছু সমস্যার সৃষ্টি হবে। এই যে শনিদেব এই জায়গায় অবস্থান করলো, অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে, দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে। শনিদেবের যে দৃষ্টি এবং তৃতীয় ভাবের এই যে 3 8 3 6 8 12কে কানেক্টেড করছে, এইটা জাতকের ক্ষেত্রে দেখবেন নানান দিক দিয়ে শনিদেব অবস্ট্রাক্ট কিন্তু বাধা দেবেই আপনাদের ক্ষেত্রে। ওই অবস্ট্রাক্ট দেয়, কারণ সব গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি একাই অশুভ থাকে সেরকম কিন্তু ফল কিন্তু উঠে আসে না, শুভ ফল। কিন্তু সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি শুভ থাকে একমাত্র তাকে টেনে বার করবে ওই শনিদেব। আমি সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় যেরকম এই বিশ্বব্রহ্মাণ্ড আলোকিত, অন্ধকার যেমন দূরীভূত হয়ে যায়, সেরকম আমাদের মধ্যে মায়ার বেষ্টনে আমরা কিন্তু জড়িয়ে রয়েছি, অন্ধকারের ছায়া আমাদের মধ্যে রয়েছে। সেই অন্ধকারের ছায়াটাকে যদি আমরা দূরে ছুঁড়ে ফেলতে পারি তাহলেই কিন্তু আমাদের জীবনে আলো আসবে। এই কৃষ্ণ নাম জপ করুন, কৃষ্ণ নাম জপ করলেই আমাদের মধ্যে আলো প্রবাহিত হবেই। এবং কৃষ্ণ নামটার মধ্যেই যে মধুর সম্পর্ক রয়েছে, এই মধুর সম্পর্কে আপনার জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। শ্রীচৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে এই কলিযুগের মানুষকে উদ্ধার করার জন্য এই নাম পদার্পণ করে গেছে এবং এই যুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র। সেই কারণে আপনারা করুন, দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।